চারিদিকে পাখির ডাক, গোপিনী গোপ বালকেরা হাসি খুশি, আর মৃদু বাতাসে দোল খাচ্ছে বৃক্ষেরা। কিন্তু এই সুন্দর বৃন্দাবনের বুকে তখন ছিল এক ভয়ঙ্কর আতঙ্ক, কালীয় নাগ। এই কালীয় নাগ নামের এক বিষধর সর্প, যার বিষে যমুনার জলও কালো হয়ে গিয়েছিল। যে কেউ ওই জলে পা দিলেই মৃত্যু নিশ্চিত। পাখিরাও ওই তীরে নামত না। একসময় কালীয় বাস করত রমণীক দ্বীপে, আজকের ফিজি অঞ্চল বলে মনে করা হয়। কিন্তু গরুড় দেবতার সঙ্গে বিরোধের কারণে সে পালিয়ে এসে আশ্রয় নেয় বৃন্দাবনের যমুনায়। যমুনার জলে বিষ মিশে যায়, মাছ, গাছ, পশু পাখি সব প্রাণ ধ্বংস হতে থাকে। একদিন গোপিনীরা, গোপ বালকরা জল আনতে গিয়ে দেখে নদীর ধারে গাছ মরে যাচ্ছে, বাতাসেও বিষের গন্ধ। সবাই ভয়ে পিছিয়ে আসে, কিন্তু কৃষ্ণ তখনও অচঞ্চল। তিনি বললেন, যেখানে অন্যায় সেখানে ভয় নয়, ধর্মের শক্তি নিয়ে দাঁড়াতে হয়। শ্রীকৃষ্ণ এক লাফে যমুনায় ঝাঁপ দেন। জলরাশি ফেনায় উঠল, চারিদিক অন্ধকারে ঢেকে গেল। সবাই কৃষ্ণ কৃষ্ণ করে ডাকতে লাগলো। গভীর জলের তলায় তিনি মুখোমুখি হলেন সেই বিশাল কালীয় নাগের। বহু মাথাওয়ালা, আগুনের মতো চোখ, শরীর কালো বিষে ভরা। কালীয় ফোঁস ফোঁস করে বিষ ছুঁড়ে কৃষ্ণকে আঘাত করতে থাকে, কিন্তু শ্রীকৃষ্ণ অবিচল। শেষে তিনি কালিয়ের মাথায় উঠলেন আর শুরু হলো দেবনৃত্য। কৃষ্ণের পদতলে কালিয়ের মাথাগুলো একে একে নত হতে লাগলো, তার রক্তে বিষ মিশে গেল, কিন্তু শ্রীকৃষ্ণের পায়ের ছোঁয়ায় তা পবিত্র হয়ে উঠল। দেবতারা, গোপিনীরা, গোপ বালকরা, এমনকি নাগিনী কালীয় পত্নীরাও প্রার্থনা করতে লাগলো, হে প্রভু দয়া করুন, আমাদের স্বামীকে রক্ষা করুন, আমরা আপনাকে চিনেছি, আপনি নররূপে ঈশ্বর। শ্রীকৃষ্ণ তখন বলেন, কালীয়, তুই এই বৃন্দাবনের জলে থাকবি না। এখানকার গাছ গাছালি, গোপীগণ আমার প্রিয়, আমার বন্ধুরা আমার প্রিয়। রমণীক দ্বীপে ফিরে যা, আর কখনো অন্যায় করিস না। কালীয় ও তার পরিবার মাথা নত করে চলে যায়। যমুনার জল আবার নির্মল হয়, বৃন্দাবনে ফিরে আসে শান্তি ও আনন্দ। গোপিনীরা, গোপ বালকরা দৌড়ে এসে শ্রীকৃষ্ণকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। মা যশোদা তখন চোখে অশ্রু নিয়ে বলেন, তুই তো শুধু আমার ছেলে নয়, সমগ্র বিশ্বের ত্রাতা। সবাই তখন আনন্দে গাইতে লাগলো, জয় গোবিন্দ জয় গোবিন্দ জয় নন্দ লালা, জয় গোবিন্দ জয় গোবিন্দ জয় নন্দ লালা, রাধে রাধে।
শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকলে, আমাদের সনাতন ধর্মকে ভালোবেসে থাকলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন। রাধে রাধে।